কি হচ্ছে এখানে?
হাই।
Auditions for India's next ভিখিরি?
যেই মানুষটিকে এই ছেলেটি ভিখারি ভাবছিল, সে আসলে শহরের সবচেয়ে ধনী ব্যক্তি ছিল, যার সম্পদের পরিমাণ তিনশো কোটিরও বেশি। সে এতটাই ধনী যে নিজের চাকরকেও মাসে পাঁচ লক্ষ টাকা বেতন দিত। কিন্তু তার প্রেমিকা বাণী এবং তার পরিবার ওর আসল পরিচয় সম্পর্কে কিছুই জানতো না। তাদের কাছে সে কেবল রাস্তার পাশে ঘুরে বেড়ানো এক সস্তার ভিখারি ছিল মাত্র। কিন্তু গল্পের মতো তখনই ঘুরে যায় যখন সে এক ছোট বিষয় লাখ টাকার চেক কেটে দেয়।
Don't waste your time here. এ সেই লোক যার কাছে দু টাকার টফি কেনারও ক্ষমতা নেই। ওর কাছে স্বপ্ন আছে, কিন্তু সেটাও ভাড়ার।
পিসি, তুমি ওকে বয়ফ্রেন্ড কেন করলে?
এভাবে কথা বলে না মাহি, that's bad manners. আর এই ম্যানার্স তো তোমার পাপাকেও শেখা উচিত।
মাহি, তোমার যেটা ইচ্ছে করবে সেটা কিনে নিও, আর চকলেটই নয়, যেটা মন চাইবে সেটাই কিনতে পারো। এই নাও।
Thank you uncle.
আচ্ছা, তাহলে এই ড্রামাও শুরু হলো। ফেক চেক দিয়ে সবাইকে ইমপ্রেস করবে তুমি? পঞ্চাশ লাখ টাকা, পঞ্চাশ লাখ টাকা। হয় এ পাগল, নালে আমাদের পাগল বানাচ্ছে।
ও আমাদের বোকা বানাচ্ছে।
পৃথ্বী, তুমি এসব কেন করছো? মাহিকে একটা চকলেট দিতে পারতে তো। এই চেক, এই মিথ্যে কথা, এইসবের দাম কিন্তু আমাদেরই দিতে হবে একদিন।
বাণী, মাঝে মাঝে সত্যির একটা মূল্য থাকে, আর সেটা প্রমাণ করতে হয়।
বন্ধ করো এই সার্কাস। তুমি কি মনে করো একটা নকল চেক দিলেই কাপুর ফ্যামিলির লোকেরা তোমার সামনে মাথা নত করবে? আর এই চেকে নাম কি লেখা আছে? পৃথ্বীরাজ মেহতা। এখন ভিখিরিরাও মেহতা হচ্ছে। আর একটা কথা বল, এই দেশের ভিখিরিদের সারনেম আবার কবে থেকে হচ্ছে? আর সেটাও ছাড়, এটা বল যে ভিখিরিদের নাম পৃথ্বীরাজ কবে থেকে হচ্ছে? হ্যাঁ, তোদের মতো লোকদের নাম তো ওই পাকিয়া, গোটিয়া, বটিয়া ওই সব হয়, তাই না? নাম তো শুনেছি বলে মনে হচ্ছে। দেখ, নিজের আসল নামটা বল, নাকি পুলিশকে ডাকবো? একবার যদি থানায় ধরে নিয়ে যায় না, তখন থার্ড ডিগ্রি দিলে সব সত্যি এমনি এমনি বলে দেবে।
সোনা, মাহি নাম তোমার, আর নিজেকে ধনী তোমার বাবা মনে করছেন। এই চেকটা রিয়েল সোনা, ঠিক যেমন তুমি।
মাহি, মা তুমি রুমে যাও। এই আঙ্কেল না পাগল হয়ে গেছে, আর একটু পরেই নিজেরই পাগলামোর শিকার হতে চলেছে।
দেখ একবার, পঞ্চাশ লাখ টাকার চেক দিচ্ছে আর সস্তার জামা কাপড় পরে আছে। ছেলেটার কনফিডেন্স দেখেছিস? এত অপমান করার পরেও সামনে বসে আছে, নির্লজ্জ বেহায়া, যেন কাপুর মেনশন ওর শ্বশুর বাড়ি।
আমি না এক্ষুনি ওকে এক্সপোজ করছি, ওর প্রত্যেকটা মিথ্যে এক্সপোজ করছি আমি, তাও সবার সামনে।
হাওয়ায় ভাসছে কাপুর বংশের বিজনেসও নাকি কিছুদিন ধরে মন্দা চলছে।
চুপ কর বলে দিলাম। তোর মতো নোংরা লোককে আমরা এতদিন শুধু সহ্য করেছি, আর যদি কাপুর পরিবারের বিরুদ্ধে একটাও কথা বলিস তো তোর জিভ টেনে ছিঁড়ে ফেলবো।
যদি আমাকে তোমার ফ্রড বলে মনে হয়, তাহলে এই চেকটাকে এনক্যাশ।